সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি নষ্ট না হওয়ার জন্য আপনি কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। শুরুতে গলত। আপনি আপনার বাইকটি ক্রয় করার পর হঠাৎ করে দেখতেছেন একদিন আপনার বাইকের ব্যাটারি বসে গেছে, আপনি আর আপনার বাইকের মধ্যে সেলফ দিয়ে স্টার্ট করতে পারতেছেন না, পড়ে গেছেন মহা বিপদে। আপনার বাইকের মধ্যে কিক নেই, এখন আপনি বাইকটি কিভাবে স্টার্ট করবেন? প্রতিদিন কি বাইক ঠেলা দিয়ে স্টার্ট করবেন? মান সম্মান যা আছে সব চলে যাবে। কথা হচ্ছে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে, আপনার বাইক ঠেলা দিয়ে স্টার্ট করতে হবে না, শুরু থেকে যদি আপনি গলত না করেন। গলত কেন বললাম? কোম্পানি থেকে আপনাকে একটি ওয়ারেন্টি বই দেওয়া হয় এবং ওয়ারেন্টি বইয়ের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, একটি বাইক যখন আপনি ক্রয় করবেন অবশ্যই আপনার বাইকের ব্যাটারি আট থেকে দশ ঘন্টা চার্জ করে নিতে হবে। যদি আপনার বাইকের ব্যাটারি চার্জ করা না হয় আট থেকে দশ ঘন্টা আপনাকে বাইকটি ডেলিভারি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, লসে পড়বেন আপনি। আপনি আপনার বাইকটি ক্রয় করার আগে অবশ্যই আপনার বাইকের ব্যাটারি অবশ্যই চার্জ করে নেবেন। এবং যারা বাইক বিক্রি করে, যতগুলি ডিলার বাংলাদেশে আছে, আমি সবার কাছে অনুরোধ করব অবশ্যই আপনার শোরুমের মধ্যে যে বাইকগুলি আছে অবশ্যই বাইকগুলির ব্যাটারি অবশ্যই চার্জ করে রাখবেন। সেক্ষেত্রে বাইক ডেলিভারি দেওয়ার সময় আপনার আর সমস্যায় পড়তে হবে না। স্পষ্টভাবে লেখা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা আছে এখানে, নতুন মোটরসাইকেল ক্রয়ের সময় অবশ্যই ব্যাটারি পূর্ণ আট থেকে দশ ঘন্টা চার্জ করিয়ে নিন। কোনো অবস্থাতে ব্যাটারি পূর্ণ চার্জ ব্যতীত মোটরসাইকেলটি ডেলিভারি নেবেন না, আপনি লসে পড়বেন না। কোম্পানি স্পষ্টভাবে লিখে রাখছে, আপনি আপনার বাইকটি ক্রয় করার আগে অবশ্যই আপনার বাইকের ব্যাটারি আট থেকে দশ ঘন্টা চার্জ করে নেবেন। আপনার বাইকের ব্যাটারি আট থেকে দশ ঘন্টা চার্জ করা হয়েছে সার্ভিস সেন্টার থেকে, কিন্তু আপনার বাইকটি রাইড করার সময় আপনি শুধু চালাচ্ছেন, সেলফ দিয়ে বাইকটি স্টার্ট করতেছেন, বাইকটি চালাচ্ছেন। এখন আপনার বাইকের ব্যাটারির আর কোনো আপনি যত্ন নিচ্ছেন না। অবশ্যই আপনি যদি একজন বাইকার হয়ে থাকেন, অবশ্যই আপনার বাইকের ব্যাটারির যত্ন আপনার নিতে হবে। যদি যত্ন না নেন সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি অবশ্যই আপনার চেক করতে হবে। ব্যাটারির ভোল্টেজ আপনার চেক করতে হবে, কত ভোল্টেজ আছে, ব্যাটারির টার্মিনালগুলি আপনার চেক করতে হবে। বাইকটি স্টার্ট করে ব্যাটারির মধ্যে কত ভোল্ট চার্জ ঢুকতেছে এই বিষয়টাও আপনার দেখতে হবে। এবং আপনার আরো একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে প্রতি মাসে একবার তিন ঘন্টা করে চার্জ দিবেন। যদি তিন ঘন্টা যদি নাও পারেন এক ঘন্টা চার্জ দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। কেন প্রতি মাসে একবার ব্যাটারিতে চার্জ করতে হবে? বাইক থেকে তো চার্জ হচ্ছে, আমাদের বানিয়েছে সৃষ্টিকর্তা, আমাদের ভিটামিন ক্যালসিয়াম সব কিছু দিয়ে আমাদের পৃথিবীতে পাঠিয়েছে। এরপরও আমরা যখন আস্তে আস্তে বড় হই, হঠাৎ করে শরীর দুর্বল লাগে, হঠাৎ করে অনেক ধরনের সমস্যা শরীরের মধ্যে সৃষ্টি হয়। তখন আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের ক্যালসিয়াম দেয়, ভিটামিন দেয়, ভালো ভালো পুষ্টিকর খাবার খাওয়ার জন্য বলে। একই সিস্টেমে আপনার বাইকের ব্যাটারিও আপনার প্রতি মাসে একবার চেক করতে হবে এবং চার্জ করতে হবে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কিভাবে আপনি চেক করবেন এবং আপনার বাইকের ব্যাটারির টার্মিনালগুলি আপনার কি করতে হবে, এবং অবশ্যই প্রতি মাসে তিন ঘন্টা আপনার চার্জ করতে হবে। যদি তিন ঘন্টা সময় দিতে না পারেন, এক ঘন্টা করে চার্জ দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাই ব্যাটারি। ডাই ব্যাটারিতে কতটুকু চার্জ থাকতে হবে? আপনার বাইকের ব্যাটারি যদি ডাই ব্যাটারি হয় সেক্ষেত্রে তেরো প্লাস আপনার বাইকের ব্যাটারিতে চার্জ থাকতে হবে যদি ব্যাটারিটি স্ট্রং হয়। এই ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে সেই বিষয়টা আমি মাল্টিমিটার দিয়ে চেক করে আপনাদের দেখাচ্ছি। আমাকে এই ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে বারো পয়েন্ট সাতানব্বই, সাতানব্বই ছিয়ানব্বই এরকম দেখাচ্ছে। সেক্ষেত্রে আমি ধরে নেব এই বাইকের ব্যাটারি ভালো আছে, সেক্ষেত্রে ব্যাটারির চার্জ আবার পরিপূর্ণ হয়ে যাবে। এখন কথা হচ্ছে, যদি আপনার এই ব্যাটারির ভোল্টেজ যদি বারো পয়েন্ট পঞ্চাশে চলে আসে, সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন না। যখন বারো পয়েন্ট পঞ্চাশের উপরে থাকবে সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে। তো আমাকে বাইকটি বন্ধ অবস্থায় ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে বারো পয়েন্ট ছিয়ানব্বই সাতানব্বই। এখন আমি বাইকটি স্টার্ট করে দেখব আর আর ইউনিট থেকে কত ভোল্টেজ চার্জ ব্যাটারির মধ্যে ঢুকতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম। এখন বাইকটি স্টার্ট করব। বাইক স্টার্ট করলাম। এখন দেখবো স্টার্ট অবস্থায় মাল্টিমিটারের মধ্যে কত ভোল্টেজ ঢুকতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট অবস্থায় মাল্টিমিটারের মধ্যে দেখাতে হবে চোদ্দ পয়েন্ট প্লাস, এক কথায় চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর দেখাতে হবে। যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। আর যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট পরিবর্তন করতে হবে। আর আর ইউনিটের জন্য আপনার বাইকের ব্যাটারি বসে যাচ্ছে, কারণ পরিপূর্ণ চার্জ করতে পারতেছে না। যদি ওভার ভোল্টেজ হয় চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি ফুলে যাবে, ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এবং চোদ্দ পয়েন্টের নিচে চলে আসলে সেক্ষেত্রে আপনার বাইকের লো ভোল্টেজ ব্যাটারিতে ঢুকতেছে, ব্যাটারি নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আর আর ইউনিট পরিবর্তন করতে হবে। আর আর ইউনিট পরিবর্তন করে দিলে আপনার বাইকের ব্যাটারির সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের এতক্ষণ আমি দেখিয়েছি কত ভোল্ট ব্যাটারিতে চার্জ থাকতে হবে, আর আর ইউনিট থেকে কত ভোল্ট চার্জ ব্যাটারিতে ঢুকতে হবে। এই যে আপনারা দেখেন, এই যে এই দুইটি তার এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির সাথে লাগানো, একটি হচ্ছে নেগেটিভ তার আর একটি হচ্ছে পজিটিভ তার। অবশ্যই প্রতি মাসে আপনার বাইকের এই দুটি তার আপনার খুলতে হবে, খুলে পরিষ্কার করবেন, পরিষ্কার করে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন। ব্যাটারির টার্মিনালের মধ্যে কোনো গিরিজ ব্যবহার করবেন না। যদি গিরিজ ব্যবহার করেন সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। যখন আপনার বাইকের ব্যাটারির টার্মিনাল আপনি পরিষ্কার করবেন অবশ্যই পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন। যে শীত চলে আসছে, শীতের মধ্যে উট না পড়ার জন্য আমরা টুরের মধ্যে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করি বা মেরিল ব্যবহার করি। এই জিনিসগুলি আপনার বাইকের ব্যাটারির টার্মিনালের মধ্যে আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। কম করে হলো পাঁচ বছরের আগে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।